আপনি কি খুঁজছেন এমন একটি শোরুম যেখানে হাজারো নয় লাখো ডিজাইনের পোশাকের সমাহার? তাহলে দেরি না করে আজই চলে আসুন birds I mega শোরুমে, যা অবস্থিত আজিজ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় দুটি মেগা শপে। এখান থেকে সারা দেশের প্রতিটি জেলা ও থানার ব্যবসায়ীদের জন্য পাইকারি ও খুচরা বিক্রি করা হয় বিভিন্ন ধরনের পোশাক। আমাদের রয়েছে নিজস্ব কারখানা ও দক্ষ ডিজাইনার টিম, যারা সর্বোচ্চ মান বজায় রেখে তৈরি করছে T shirt, polo shirt, shirt, trouser pant এবং পাঞ্জাবি কালেকশন। এখন আমরা অবস্থান করছি রাজধানী ঢাকার সবথেকে ব্যস্ততম একটি এলাকা, যেটা হচ্ছে শাহবাগে অবস্থিত আজিজ সুপার মার্কেটে। তো আমি আপনাদেরকে যেভাবে দেখিয়ে দিচ্ছি লোকেশনটা, আপনারা যদি এইভাবে চলে যান তাহলে কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন আজিজ সুপার মার্কেটের দ্বিতীয় তলা, যেটি হচ্ছে আমাদের মেগা শপ birds eye ফ্যাশনের শোরুমটি। আপনারা আমাদের শোরুমের ডিসপ্লেতে যেই ধরনের পোশাকগুলো দেখছেন সবগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়ে থাকে। যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার জন্য প্রোডাক্টের দাম থাকে তুলনামূলকভাবে অনেকটাই কম, অথচ মান থাকে আন্তর্জাতিক মানের মতোই উচ্চ মানের। আমাদের পোশাকে ব্যবহৃত কাপড় সরাসরি চলে আসে ভারত ও চায়না থেকে, যেখান থেকে তৈরি করা হয় সর্বশেষ ট্রেন্ড অনুযায়ী আকর্ষণীয় ডিজাইনের পোশাকগুলো। আমাদের পোশাকের গুণগত মান যাচাই করতে আজই চলে আসুন আমাদের শোরুমে, তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের পোশাকের কোয়ালিটি কেমন। যারা আসতে পারবেন না তাদের জন্য রয়েছে ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় ঘরে বসে পাইকারি ও খুচরা ক্রয়ের সুবিধা। এছাড়া যারা মূলত পাইকারিতে আমাদের থেকে পোশাকগুলো ক্রয় করবেন, বিক্রি করতে কোনো সমস্যা হলে অথবা পোশাকে যদি কোনো রকম ত্রুটি থাকে তাহলে সহজেই পরিবর্তন করে নেওয়ার সুযোগ রয়েছে birds eye ফ্যাশনে। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করবেন তারা খুব সহজেই কিন্তু কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে পোশাকগুলো ক্রয় করতে পারবেন, নামমাত্র কিছু টাকা দিলেই হবে। Not without saying a word, because we believe in quality, not just quantity. তাই আর অপেক্ষা নয়, আজই চলে আসুন আজিজ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় birds I mega শোরুমে, যেখানে ফ্যাশনের প্রতিটি ধাপে আছে আস্থা, স্টাইল আর গুণমানের সমন্বয়। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি স্বপ্নিল চলে আসলাম birds I ফ্যাশনের মেগা দুটি আউটলেট থেকে। আপনারা কিন্তু ইন্ট্রো দেখে বুঝে গিয়েছেন এখানে কি কি কালেকশন রয়েছে। এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে তার জন্য কথা বাড়াবো না, এখন কালেকশনগুলো দেখানো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে চাইনা মার্শালাইজ ফ্যাব্রিকের ভিতরে টি শার্টের কালেকশনগুলো। আসলে আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে, সব একটা ভিডিওতে দেখানো সম্ভব না। যারা এই কালেকশনগুলো গ্র্যাব করতে চান এখনই চলে আসুন আমাদের এই আউটলেটে, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন। এখানে বিভিন্ন সাইজের আছে টি শার্ট, বিভিন্ন রকম কালার হবে, কালার টোন, আর সাইজগুলো হবে এম থেকে এক্সেল পর্যন্ত, তার মানে হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল। আর ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে হবে, বিভিন্ন রকম কাপড় থাকবে, তবে বেশিরভাগ কাপড়গুলোই হচ্ছে চাইনা মার্শালাইজ ফ্যাব্রিকের ভিতরে। কালার হবে, ডিজাইন হবে, যেমন ওই ডিজাইনটার এটা হচ্ছে কালার আর কি। আর রেটগুলো কিন্তু অনেক কম রয়েছে। একটা যদি প্রাইস বলে দিই তাহলে কিন্তু আপনারা আইডিয়া নিতে পারবেন। যেমন প্রাইস হচ্ছে মাত্র 740 টাকা। সো এখন দেখাবো হচ্ছে চাইনা জ্যাকেট ফ্যাব্রিকের ভিতরে কিছু টি শার্টের কালেকশন। এগুলো হচ্ছে ফুললি চায়নার ভিতরে, আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন ফুললি সুপার স্প্যান্ডেক্স ফ্যাব্রিকের ভিতরে হবে। যারা মূলত এই ধরনের ফ্যাব্রিকগুলো চাচ্ছেন এগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে ভেরিয়েশন আছে। আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। আর এটার ভিতরে একটা টেক্সচার করা আছে, ভাই সামনে চলে আসেন, দেখেন কাপড়টা কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু ইয়ার পাঞ্চ হবে, বাতাস ঢুকবে আর কি। সবগুলোর সাইজ হবে এবং সবগুলো টি শার্ট কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়ে থাকে। আমাদের শত শত ডিজাইনের কিন্তু টি শার্টগুলো পেয়ে যাবেন এই শোরুমে, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, নিজস্ব ডিজাইনার রয়েছে, যার জন্য কিন্তু প্রতিনিয়ত আমরা কালেকশনগুলো আপডেট করতে পারতেছি। আমাদের থেকে কম দামে আপনারা এই কালেকশনগুলো অন্য ব্র্যান্ডের শোরুম থেকে পাবেন না। সুন্দর একটি ফ্যাব্রিকের ভিতরে হবে, সুপার স্প্যান্ডেক্স ফ্যাব্রিক। আর এখানে যে কালেকশনগুলো রয়েছে সেই কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। অনেক রকম ডিজাইন থাকবে, সবগুলো হয়তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা যদি আমাদের শোরুমে চলে আসেন তাহলে কিন্তু কালেকশনগুলো দেখতে পারবেন। আর প্রাইসটা কত আমি একটু বলে দিচ্ছি আর কি। প্রাইসটা হচ্ছে মাত্র 390 টাকা। আর যারা রিটেলে কিনতে চাচ্ছেন অথবা হোলসেলে কিনতে চাচ্ছেন আপনারা কিন্তু সব জায়গা থেকে আমাদের কালেকশনগুলো পারচেস করতে পারবেন। আমরা রিটেল প্লাস হোলসেল দুইভাবেই সেল করছি। চাইনা ফ্যাব্রিকের ভিতরে আমাদের কাছে কিন্তু আরও অনেক ভেরিয়েশন আছে। এই যে এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা হচ্ছে 3D প্রিন্টের ভিতরে। এই টাইপের কিন্তু অনেক রকম ডিজাইন আছে, সবগুলো দেখালাম না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। আর যারা চাচ্ছেন যে ওল্ড মানি স্ট্রাইপের ভিতরে, সেটাও কিন্তু আমাদের শোরুমে রয়েছে, ফুললি চাইনা ফ্যাব্রিকের ভিতরে। এবং এখানে কিন্তু birds eye ফ্যাশনের ব্র্যান্ডিং করা আছে, মেটাল একটা লোগো দেওয়া আছে। তারপরে এই পাশে দেখেন লেভেলও কিন্তু birds eye ফ্যাশনের ব্র্যান্ডিং করা আছে। তো আমাদের যেহেতু প্রচুর পরিমাণে কালেকশন, সবগুলো ধরে ধরে দেখানো সম্ভব না, ডিসপ্লে থেকে কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর যারা এই কালেকশনগুলো গ্র্যাব করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে নক দিবেন, তাহলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে আমাদের কালেকশনগুলো গ্র্যাব করতে পারবেন। এই যে এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, আমার কাছে অনেক ভালো লেগেছে এই কালেকশনটা। আর প্রাইসগুলো কিন্তু সবগুলো একরকম হবে না, কিছু হবে 960 টাকা, কিছু হবে 390 টাকা, 560 টাকা, বিভিন্ন রেঞ্জের ভিতরে থাকবে। এছাড়া কিন্তু আমাদের কাছে দেখেন পোলোর ভিতরে কিন্তু বিশাল পরিমাণে একটা ক্যাজুয়ালের ভিতরে সেগমেন্ট রয়েছে। এখান থেকে যদি কিছু কালেকশন দেখিয়ে দিই, যেমন এটাও কিন্তু দেখেন আমাদের birds eye ফ্যাশনের। আমাদের এই শোরুমে যা দেখবেন সবগুলো হচ্ছে আমাদের নিজস্ব পণ্য, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়ে থাকে। যারা এই কালেকশনগুলো পাইকারিতে কিনতে চাচ্ছেন আপনারা পাইকারিতে কিনতে পারবেন। সেক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। নামমাত্র কিছু টাকা আমাদেরকে দিলেই কিন্তু আপনার এলাকাতে পৌঁছে যাবে আমাদের এই স্যাম্পলগুলো। আমাদের এখানে যে স্যাম্পলগুলো আরও আছে দেখিয়ে দিচ্ছি, যেমন এটা দেখতে পারেন সলিডের ভিতরে, রিপের ভিতরে কিন্তু দেখেন একটা ডিজাইন করা থাকবে, রিপটা আর কলারটা কিন্তু ফুললি ম্যাচিং করা থাকবে। আর এই পাশে কিন্তু এমব্রয়ডারি করা আছে। এগুলো কিন্তু ভালো চলতেছে। এগুলোর ট্যাগ প্রাইস হচ্ছে 980 টাকা। তো যেই স্যাম্পলগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। আর সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। আর আমাদের কিন্তু প্রতিনিয়ত কালেকশনগুলো আপডেট হয়। আমাদের কাছে কিন্তু শত শত ডিজাইনের কিন্তু শুধু পোলো সেগমেন্টই রয়েছে। ওই পাশে দেখেন ভাইয়া, ওই পাশে কিন্তু টি শার্টের আরও অনেক কালেকশন রয়েছে। সবগুলো কিন্তু সময় স্বল্পতার জন্য তুলে ধরা পসিবল না। লাইক আমার কাছে কিন্তু এই কাপড়ের ভিতরে এই পোলো শার্টটা অনেক ভালো লেগেছে, দেখেন কাপড়ের টেক্সচারটা দেখেন। আর এই পাশে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে অ্যাম্বস প্রিন্টের ভিতরে। এগুলো কিন্তু যতই ওয়াশ করবেন এগুলো কিন্তু রং উঠবে না, কিছুই হবে না। সবগুলো হচ্ছে আমাদের নিজস্ব পণ্য, যেটা হচ্ছে birds eye ফ্যাশনের। এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম ক্যাটাগরির একটি পোলো আর কি। যারা এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে চান আপনারা ব্যবসা করতে পারবেন, পাইকারিতে কিনতে পারবেন। এবং রিটেল প্রাইস হবে এটার মাত্র 1190 টাকা। যদি আমাদের কোনো অফার থাকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু আপনারা অফারগুলো লুফে নিতে পারবেন। সো যারা মূলত চাচ্ছিলেন যে স্টেপ পোলোর ভিতরে কালেকশন, সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে। দেখেন হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। আমরা কিন্তু বিভিন্ন জেলাতে কিন্তু ঢাকা এবং ঢাকার বাহিরে সবগুলো কালেকশন পাইকারিতে কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকছি। তো আপনারা কিন্তু নামমাত্র কিছু টাকা আমাদেরকে জাস্ট অ্যাডভান্স করবেন, লাইক দেখা গেছে 1000 টাকা অথবা 2000 টাকা, তাহলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাহিরে সব জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে কন্ডিশনে এই ধরনের প্রোডাক্টগুলো কিনতে পারবেন। বিভিন্ন রকম ডিজাইন থাকবে, সাইজ থাকবে, সবগুলো কিন্তু একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন তাহলে কিন্তু আমাদের কোয়ালিটি সম্পর্কে আপনারা অবগত হতে পারবেন। এছাড়া কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন কত পরিমাণে ভেরিয়েশন আমরা নিয়ে আসছি। যেমন এই ডিজাইনটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে। এগুলো হচ্ছে আমরা জাস্ট কিছু স্যাম্পল ডিসপ্লে করে রেখেছি। আর আমাদের কিন্তু প্রতিদিনই কালেকশনগুলো আপডেট হয়। আজকে যা দেখতেছেন আগামীকাল আসলে কিন্তু সেই কালেকশনগুলো পাবেন না, পরবর্তীতে আরও যে কালেকশনগুলো থাকবে সেই কালেকশনগুলো নিতে পারবেন। তো এতক্ষণ তো আপনারা টি শার্ট দেখলেন, দেন হচ্ছে পোলো শার্টের কালেকশনগুলো দেখলেন। অবশ্যই আপনার কিন্তু জগার্স প্যান্টের কালেকশন দরকার। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু দেখেন চাইনা ফ্যাব্রিকের ভিতরে অনেক পরিমাণে কিন্তু জগার্সের কালেকশনগুলো চলে আসছে। এগুলো হচ্ছে ফুললি চাইনার ভিতরে। এটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড একটা কালেকশন, সাইড দিয়ে একটা ডিজাইন করা আছে, আর ব্যাক সাইডের আউটলুকটা হবে দেখতে এরকম। আর একটা প্রাইস বলে দিচ্ছি, সবগুলো প্রাইস বলা সম্ভব না। এটার প্রাইস হচ্ছে ট্যাগ প্রাইস 1480 টাকা। এগুলোর ভিতরে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন থাকবে এবং সাইজটা হবে 38 থেকে 42 পর্যন্ত। যেমন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুবই চাইনা একটি ফ্যাব্রিক সুন্দর, এবং এটা হবে স্প্যান্ডেক্স ফ্যাব্রিকের ভিতরে। যেভাবে মন চায় সেভাবে টানতে পারবেন, কিছুই হবে না। দেখেন ছেড়ে দিচ্ছি, জায়গা মতো চলে আসছে। তো যে কালারগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো প্রাইসগুলো ম্যাক্সিমাম হচ্ছে মানে 1000 থেকে 1480 টাকার ভিতরে থাকবে, আর সাইজটা হবে 38 থেকে 42 পর্যন্ত। আমাদের কাছে কিন্তু ডুপি ফ্যাব্রিকের ভিতরে জগার্সের কালেকশনগুলো রয়েছে। যেমন এটা হচ্ছে ডুপি ফ্যাব্রিকের ভিতরে, বর্তমানে কিন্তু এই কালেকশনগুলো ভালো চলতেছে এবং সাইজটা কিন্তু সিমিলার থাকবে। এই পাশে জাস্ট আমাদের বার্সাই ব্র্যান্ডের একটা ব্র্যান্ডিং করা থাকবে, লোগো থাকবে। যে কালেকশনগুলো আছে দেখিয়ে দিচ্ছি। যেমন এটা হচ্ছে আবার কার্গো প্যান্ট। হ্যাঁ, অনেকেই চাচ্ছেন যে এই ধরনের স্টাইলিশ কার্গো প্যান্টগুলো পরিধান করার জন্য, সেটাও কিন্তু আমাদের বার্সাই ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। এটা প্রাইসটা কত? এটা হচ্ছে 1380 টাকা। সাইজটা সিমিলার থাকবে, অনেক রকম ডিজাইন থাকবে, কালার থাকবে। এই কালেকশনগুলো কি দেখার থেকে পরলে বেশি ভালো লাগবে। আপনারা ডিসপ্লেতে দেখতেছেন একরকম, যখন আপনারা এটা ওয়্যার করবেন তখন কিন্তু লুকটা আরো বেশি গর্জিয়াস লাগবে। যারা এই কালেকশনগুলো নিয়ে হোলসেলে ব্যবসা করতে চাচ্ছেন আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনের মাধ্যমে আমাদের কালেকশনগুলো ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে নিতে পারবেন। তবে সবাইকে বলবো আমাদের শোরুমটা ভিজিট করুন যারা ঢাকায় আছেন, তাহলে কিন্তু ভালো হবে। আমাদের সাথে আপনাদের একটা বন্ডিং তৈরি হবে এবং আপনারা আমাদের কোয়ালিটি সম্পর্কে অবগত হতে পারবেন। বি ব্র্যান্ডের ভিতরে মানে বার্সাই ব্র্যান্ডের কিন্তু এই লোগোটাও দেখতে পারেন, তারপরে এই ডিজাইনটাও দেখতে পারেন। অনেক রকম ডিজাইন আছে, সবগুলো দেখাতে পারলাম না। চলে আসুন আমাদের শোরুমে, তাহলে কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে ইন্ডিয়ান জ্যাকেট ফ্যাব্রিকের ভিতরে চেকের কালেকশন। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনের শার্টগুলো রয়েছে এবং সবগুলো শার্টের ভিতরে কিন্তু বার্সাই ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা থাকবে। কেয়ার লেভেল সব জায়গায় কিন্তু আমাদের ব্র্যান্ডিং থাকবে এবং রেটগুলো কিন্তু বিভিন্ন রেঞ্জে থাকবে, তো তার জন্য বলা সম্ভব না। আপনারা ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে এই কালেকশনগুলো কিনতে পারবেন। তো চেকের ভিতরে কি আমাদের কাছে অনেক রকম ডিজাইন থাকবে, একটু কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, যেহেতু কালেকশন বেশি সব দেখানো সম্ভব না। আর কেউ যদি আমাদের থেকে মানে পাইকার ভাই যারা আছেন আমাদের শার্টগুলো গ্র্যাব করেন, কিনেন, আপনারা যদি এই কালেকশনগুলো সেল না করতে পারেন তাহলে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে আমাদের থেকে নতুন কালেকশনের পণ্যগুলো নিতে পারবেন। তো এখন দেখাবো হচ্ছে চাইনা চেলি ফ্যাব্রিকের ভিতরে। এই কাপড়টা এতটাই সফট এবং কাপড়ের ভিতরে দেখেন খুব সুন্দর একটা টেক্সচার করা আছে। গরমের ভিতরে এই কালেকশনগুলো পরলে মনে হবে আপনার শরীরে কিন্তু এসি লাগিয়ে রাখছেন, এরকম মনে হবে আর কি। তো এগুলোর ভিতরে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন থাকবে আর শার্টগুলো সাইজ হবে 15.5, 16, 16.5, দেন হচ্ছে 17। তবে আমার কাছে কিন্তু এই শার্টটা অনেক ভালো লেগেছে। অনেক রকম ডিজাইন আছে, সবগুলো দেখানো সম্ভব না। এই কালেকশনগুলো দেখতে হলে অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করতে হবে। দেন হচ্ছে দেখেন প্রিন্টের ভিতরে কত সুন্দর সুন্দর ডিজাইনের শার্টগুলো রয়েছে। এটা হচ্ছে 1990 টাকা। যেমন এই প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, সোবার একটি কালার, আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা যখন এটা ব্ল্যাক কালার প্যান্ট দিয়ে পরবেন তখন কিন্তু বেশি স্মার্ট লাগবে। এবং ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন কত রকম ডিজাইন রয়েছে। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটি কালার, যেটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে অনেক রকম ডিজাইন থাকবে। এই কাপড়টা সম্পর্কে না বললেই নয়, যেটা হচ্ছে বাম্বু সিল্কের ভিতরে। কাপড়টা এতটাই সফট, আপনারা যখন হ্যান্ড ফিল করবেন তখন কিন্তু এই ফ্যাব্রিকের আপনারা কিন্তু প্রেমে পড়ে যাবেন। দেখেন কাপড়ের ভিতরে খুব সুন্দর একটা টেক্সচার করা আছে, সলিডের ভিতরে এপাশে কিন্তু বার্সা ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা থাকবে। যারা মূলত এই ধরনের ফ্যাব্রিকগুলো পরে তারা কিন্তু একবার দেখলেই বুঝতে পারবে কি ধরনের ফ্যাব্রিকগুলো আমরা নিয়ে আসছি। এগুলো খুবই সুন্দর, যেটা হচ্ছে মোম পালিশের মতো হবে, অনেক রকম টেক্সচারের ভিতরে থাকবে। যেমন প্রিন্টের ভিতরে দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে। আমরা আসলে আগে দেখাবো হচ্ছে ফুল স্লিভের শার্টগুলো, দেন দেখাবো হচ্ছে আমাদের এই পাশে হাফ স্লিভের যে শার্টগুলো আছে সেগুলো। এবং সবগুলো শার্ট কিন্তু এইভাবে one by one board poly করা থাকবে। আমি জাস্ট একটা শার্ট আপনাদেরকে খুলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন এটা হচ্ছে প্রিন্টের ভিতরে, হ্যাঁ, এটা হচ্ছে হার্ড বোর্ড পলি করা থাকবে। এই যে শার্টটা খুললাম, দেখেন এইভাবেই পলি করা থাকবে। যখন আপনারা এই শার্টগুলো আপনাদের শোরুমে উঠাবেন, আপনারা কিন্তু ভালো দামে এই ধরনের শার্টগুলো সেল করতে পারবেন। এবং কাপড়গুলো সম্পর্কে কিছু বলার নেই, আপনারা যখন কাপড়টা ধরবেন তখনই কিন্তু মুগ্ধ হয়ে যাবেন। আমাদের যে ফ্যাব্রিকগুলো আছে এগুলো কিন্তু আদার যে ব্র্যান্ড আছে তাদের সাথে কখনোই আপনারা তুলনা করবেন না, কারণ আমাদের কোয়ালিটি কিন্তু সর্বদাই প্রিমিয়াম কোয়ালিটি রাখার চেষ্টা করতেছি, যাতে একবার কাস্টমার আসলে কিন্তু বারবার আসে। আর ম্যাক্সিমাম কিন্তু আমাদের কাস্টমারগুলো এরকমই হয়ে থাকে, তারা কিন্তু আমাদের থেকে একবার কিনলে কিন্তু বারবারই আমাদের শোরুমটা ভিজিট করে, কারণ আমাদের কিন্তু কোয়ালিটি ভালো। আর birds eye fashion সর্বদা কোয়ালিটিকেই ফোকাস করে থাকে। আপনারা তো এতক্ষণ ক্যাজুয়ালের ভিতরে কিছু শার্টের কালেকশন দেখলেন, এখন দেখবেন হচ্ছে ফর্মালের ভিতরে কালেকশন। দেখেন ফর্মালের ভিতরে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালার রয়েছে। যেমন ফর্মালের ভিতরে বেস্ট একটি কালার হচ্ছে এই কালারটা, সবাই কিন্তু এই কালারটা পছন্দ করে থাকে। এটাও খুব সুন্দর সি গ্রিন একটি কালার, সবারই উচিত শার্টের লিস্টে একটা ব্ল্যাক কালার শার্ট রাখা। এগুলোর ভিতরে কিন্তু হোয়াইটের ভিতরে কালেকশনগুলো রয়েছে। হোয়াইটের ভিতরে আমাদের কাছে ফর্মালের অনেক রকম শার্ট থাকবে। যেমন দেখেন হোয়াইটের ভিতরে কিন্তু বিভিন্ন ফ্যাব্রিকের শার্ট থাকবে। এটা হচ্ছে একটা ফ্যাব্রিক, এটাও দেখতে পারেন, যেটা হচ্ছে কটন ফ্যাব্রিকের ভিতরে বিভিন্ন রকম ফ্যাব্রিক থাকবে। আপনারা সরাসরি ধরে দেখে পছন্দ করে নিতে পারবেন আমাদের এই শার্টগুলো। আপনারা তো সলিডের ভিতরে শার্টগুলো দেখলেন, এখন দেখাবো হচ্ছে আমাদের কিছু ফর্মাল চেকের শার্ট। এই যে দেখেন এগুলো হচ্ছে ফর্মাল চেকের ভিতরে থাকবে। অনেক রকম ভেরিয়েশন, সব তার দেখানো সম্ভব না। আর সাইজগুলো হবে আমি বলে দিচ্ছি, যেটা হচ্ছে 15.5, 16, 16.5, দেন হচ্ছে 17। এই যে এই শার্টটা আমার কাছে অনেক ভালো লেগেছে, যেটা হচ্ছে ফর্মাল চেকের ভিতরে কালেকশন, ফর্মাল প্রিন্টের ভিতরে থাকবে, বিভিন্ন রকম ভেরিয়েশন থাকবে। তো এতক্ষণ তো আপনারা ফুল স্লিভের ভিতরে শার্টের কালেকশনগুলো দেখলেন, এখন দেখাবো হচ্ছে হাফ স্লিভের শার্টের কালেকশনগুলো। দেখেন আমাদের এইখান থেকে ওই পর্যন্ত, ওই মাথা পর্যন্ত কিন্তু হাফ স্লিভের কালেকশনগুলো দিয়ে ভরা, এবং একটা ডিসপ্লেতে কিন্তু কমপক্ষে প্রায় 10 থেকে 15টা স্যাম্পল ডিসপ্লে করা থাকে, একটার সাথে কিন্তু একটা মিলবে না। তো আপনারা যদি একটু দেখেন ডিসপ্লে তাহলে কিন্তু একটা আইডিয়া পেয়ে যাবেন। আর যারা মূলত এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু কন্ডিশনের মাধ্যমে এই ধরনের শার্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন, কারণ আমাদেরকে নামমাত্র কিছু টাকা আপনারা অ্যাডভান্স করে দিবেন, লাইক হচ্ছে 1000 টাকা অথবা 2000 টাকা, তাহলে কিন্তু আপনার ঘরের দুয়ারে কিন্তু এই কালেকশনগুলো পৌঁছে যাবে। তো এখানে যে শার্টগুলো আছে আমি একটু টাচ আপ করে দিই, তাহলে আপনারা আইডিয়া পেয়ে যাবেন আমাদের এখানে কি কি ধরনের কালেকশনগুলো রয়েছে। বিভিন্ন রকম কিন্তু ডিজাইনের শার্টগুলো থাকবে। এখানে সলিডের ভিতরে শার্ট আছে, প্রিন্টের ভিতরে আছে, ম্যাগনেট ফ্যাব্রিকের ভিতরে আছে, আপনার কি লাগবে সব ধরনের কিন্তু শার্টের কালেকশনগুলোই birds eye fashion এ রয়েছে এবং রেটগুলো কিন্তু সাধ্যের মধ্যেই থাকবে। তবে এখানে যে শার্টগুলো পেয়ে যাবেন সবগুলোই হচ্ছে কোয়ালিটিফুল শার্টের কালেকশন। যেমন এই শার্টটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, এটা হচ্ছে একদম মোম পালিশের ভিতরে হবে, কাপড়ের ভিতরে একটা টেক্সচার করা আছে সলিডের ভিতরে। এবং দেখেন আমাদের সব জায়গায় কিন্তু birds eye fashion এর ব্র্যান্ডিং করা আছে, কারণ আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, যার জন্য আমরা প্রতিনিয়ত শত শত ডিজাইনে কিন্তু কালেকশনগুলো তৈরি করতে পারছি এবং বেস্ট প্রাইসে বেস্ট কালেকশনগুলো আপনাদেরকে প্রোভাইড করতে পারছি। যেমন এই শার্টটা দেখেন খুব সুন্দর, যেটা হচ্ছে চাইনা ফ্যাব্রিকের ভিতরে। আর হ্যাঁ, আমাদের এই শার্টগুলো নিয়ে যারা ব্যবসা করবেন এই শার্ট থেকে কখনো রং উঠবে না, আমরা কিন্তু রং কষে গ্যারান্টি দিয়ে থাকছি। তারপরে যদি রং উঠে যায় বা যে কোনো সমস্যা আপনারা ফেস করতেছেন, যে কোনো সমস্যার সমাধানে কিন্তু একমাত্র হচ্ছে birds eye fashion এ পেয়ে যাবেন। এবং আমাদের কালেকশনগুলো যদি আপনারা সেল না করতে পারেন, মন চাচ্ছে আপনি নতুন কালেকশনগুলো আমাদের এখান থেকে এক্সচেঞ্জ করে নেবেন, সেটাও কিন্তু সুবিধা রয়েছে। স্ক্রিনে হটলাইনের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল করে কিন্তু বিস্তারিত আরও তথ্য জানতে পারবেন। এবং যারা চাচ্ছেন যে একটু স্টাইলিশের ভিতরে ফানকি ডিজাইন থাকবে, সেটাও আমাদের কাছে রয়েছে। প্রিন্টের ভিতরে দেখেন পকেটে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এগুলো হচ্ছে স্টাইলিশ সেগমেন্টের ভিতরে বিভিন্ন রকম ডিজাইন থাকবে। চলে আসুন এখনই birds eye fashion এ, তাহলে সরাসরি দেখে এই ধরনের শার্টগুলো নিতে পারবেন। আসলে বেবিদের জন্য কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, যেটা হচ্ছে স্টোনের ভিতরে ডিজাইন করা। দেখেন খুব সুন্দর একটা ফ্যাব্রিকের ভিতরে। যেহেতু আমাদের কাছে অনেক রকম ডিজাইন আছে, জাস্ট কিছু সংখ্যক কালেকশন দেখিয়ে দিচ্ছি, তাহলে আইডিয়া নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বড় বাচ্চা পর্যন্ত সকল ধরনের কালেকশন থাকবে। যেমন একটা বেবি কিন্তু দুষ্টামি করলো ক্যামেরার সামনে, যাই হোক। তো এখানে অনেক রকম ডিজাইন রয়েছে, কালার থাকবে, সাইজ থাকবে। ইনশাল্লাহ আমাদের শোরুমটা ভিজিট করলে কিন্তু সকল ধরনের কালেকশনগুলো কিনতে পারবেন birds eye fashion থেকে, যেটা হচ্ছে পাইকারিতে, দেন হচ্ছে খুচরায়। আর যারা এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জেলা পর্যায়ে কিন্তু কালেকশনগুলো কিনতে পারবেন। আর যারা চাচ্ছেন যে সরাসরি এসে দেখে কেনার জন্য চলে আসুন এখনই, যেটা হচ্ছে শাহবাগ Aziz Super Market এর দ্বিতীয় তলায়, যেটা হচ্ছে মেগা দুটি আউটলেট, এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। যারা চাচ্ছেন যে বেবিদের কালেকশনগুলোর ভিতরে পোলোর কালেকশনগুলো দরকার, সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে। দেখেন পোলোর ভিতরে প্রচুর পরিমাণে সেগমেন্ট রয়েছে এবং এখানে যেই ডিজাইনগুলো দেখানো হচ্ছে সবগুলোর কিন্তু কালার হবে। আমি জাস্ট হয়তো বা একটা দুইটা কালার দেখাচ্ছি, সবগুলো দেখাতেও পারছি না। ইনশাল্লাহ আমাদের শোরুমটা ভিজিট করলে কিন্তু এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো অনেকেই আছে যারা মূলত আমাদের থেকে নিয়ে ব্যবসা করতেছে। তো পুজোর জন্য কিন্তু আমাদের কাছে দেখেন হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে। আর আমাদের একটা কথা বলে রাখি, পাঞ্জাবির ভিতরে কিন্তু অনেকগুলো সেগমেন্ট থাকবে, সলিড থাকবে, কারচুপি থাকবে, প্রিন্টের কালেকশন থাকবে। দেখেন ডিজাইনগুলো দেখেন, দেন কিন্তু এমব্রয়ডারি থাকবে। তো ফার্স্ট অফ অল কিন্তু আমি এমব্রয়ডারির ভিতরে কালেকশনগুলো দেখাচ্ছি। আর এই পাঞ্জাবিটার প্রাইস কত? এটা হচ্ছে 2780 টাকা। আসলে কি আমাদের কাছে হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে। এটা হচ্ছে কারচুপির ভিতরে একটা কালেকশন, বাম্বু সিল্কের ভিতরে। তারপরে কিন্তু দেখেন চাইনা ব্রকেন ফ্যাব্রিকের ভিতরে আমাদের কালেকশনগুলো রয়েছে। হিউজ পরিমাণে ডিজাইন থাকবে, তার জন্য কিন্তু সবগুলো টাচ আপ করা সম্ভব না, জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়ে আইডিয়া দিচ্ছি।
birds eye ফ্যাশনে মূলত কি কি ধরনের পাঞ্জাবিগুলো রয়েছে। আমাদের কাছে কিন্তু প্রায় 3000-এরও অধিক ডিজাইনের কিন্তু পাঞ্জাবি রয়েছে। তো বুঝতেই পারতেছেন এত কালেকশন কখনোই দেখানো সম্ভব না। তো এখান থেকে কিছু হোয়াইটের ভিতরে পাঞ্জাবি দেখায়, কারণ হোয়াইট পাঞ্জাবিগুলো কিন্তু ছেলেরা অনেক পছন্দ করে এবং যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু হোলসেলে নিয়ে ব্যবসা করতে পারবেন। হিউজ পরিমাণে ডিজাইন থাকবে এবং যারা নিজেরা পরার জন্য কিনতে চাচ্ছেন এক পিস দুই পিস আমরা কিন্তু রিটেলও সেল করে থাকি। আর যারা আমাদের শোরুম আসতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ঢাকা আজিজ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় মেগা দুটি শোরুম, যেটা হচ্ছে birds eye fashion. যে কোনো মানুষকে বললে কিন্তু দেখিয়ে দিবে, সেটা উঠলে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে আমাদের মেগা আউটলেটটি। আমি আগেই বলেছি আমাদের কাছে 3000-এরও অধিক যেটা হচ্ছে ডিজাইনের পাঞ্জাবি রয়েছে। আমি জাস্ট একটা আইডিয়া দিচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন আমাদের শোরুমে কি কি কালেকশন রয়েছে। আপনারা যারা কিনতে ইচ্ছুক এখনই চলে আসুন আমাদের আউটলেটে, তাহলে কিন্তু সরাসরি দেখে এই কালেকশনগুলো কিনতে পারবেন। তো বুঝতেই পারতেছেন, একটু দেখেন ক্যামেরার এই পাশে অনেক কাস্টমার রয়েছে যারা কিন্তু কেনাকাটা করছে হোলসেলে রিটেলে দুইভাবে আর কি। তো এছাড়া আমি দেখাই দিচ্ছি আমাদের যে কালেকশনগুলো আছে সবগুলো হচ্ছে এইভাবে সুপার ইনটেক পলি করা থাকবে। হ্যাঁ, একটা বোর্ড পলি করা থাকবে। একটা পাঞ্জাবি খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের স্যাম্পলগুলো কিভাবে আসে। যারা মূলত গিফট করতে চাচ্ছেন অথবা শোরুমে সেল করতে চাচ্ছেন আপনারা কিন্তু অনায়াসে আমাদের এই কালেকশনগুলো সেল করতে পারবেন ভালো দামে। এই যে দেখেন, একটা ব্র্যান্ডের বৈশিষ্ট্য হচ্ছে বোর্ড পলি করা থাকবে এবং পাঞ্জাবির টেক্সচারটা দেখেন কত সুন্দর একটা টেক্সচারের ভিতরে থাকবে। এটা কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক ভালো লেগেছে এই পাঞ্জাবিটা। আপনারা যারা পাঞ্জাবি কিনবেন অবশ্যই কিন্তু কোটিগুলো দরকার, কারণ পাঞ্জাবির সাথে কিন্তু কোটি পরলে কিন্তু অনেক স্মার্ট লাগে। দেখেন আমাদের কোটির ভিতরে কত রকম ডিজাইন চলে আসছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন। বাটনটা কিন্তু কাপড়ের যে টেক্সচারটা আছে এটার সাথে ফুললি ম্যাচিং করা আছে এবং বেবি পিঙ্কের ভিতরে কিন্তু আমার কাছে এই কোটির ডিজাইনটা অনেক ভালো লেগেছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফ্যাব্রিক, যেটা হচ্ছে গুজরাটি ফ্যাব্রিকের ভিতরে থাকবে। বিভিন্ন রকম ডিজাইন থাকবে, সব দেখানো সম্ভব না, জাস্ট কিছু সংখ্যক কালেকশন দেখিয়ে আইডিয়া দিচ্ছি। যারা কিনতে ইচ্ছুক এখনই চলে আসুন আমাদের birds eye ফ্যাশনের এই আউটলেটে, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন। আর যারা আসতে পারবেন না, ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকেই ঘরে বসে এই কালেকশনগুলো ক্রয় করা সম্ভব। এবং যারা এক কালার সলিড চাচ্ছেন সেটাও রয়েছে। দর্শক, এতক্ষণ কিন্তু আপনারা অনেক কালেকশন দেখেছেন। আসলে আমি যদি দেখাতে যাই তাহলে কিন্তু অনেকক্ষণ দেখাতে পারবো, বাট আপনারা কিন্তু এতক্ষণ দেখবেন না। তো আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।